নমস্কার, আমার নাম শতদ্রু। আমি রবীন্দ্র জয়ন্তীতে সবার সামনে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা শোনাবো। নমস্কার। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে। দামোদর শেঠ কি মুরগির মহা চাই, চাই ভাজা বেটকি, আনবে কোটকি দুটো, মোটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই দিও। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে কি। মনে রেখো, বড় মাপে করা যায় আয়োজন, কলেবর খাটো নয়, তিন মন প্রয়োজন। খোঁজ নিও জড়ি হাতে জিলিপির কি। নমস্কার।